সাংগঠনিক বৈঠকে উনি কমফোর্ট ফিল করেন না, কারণ আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা অনেকটা লম্বা চলে।
bjp র বৈঠকে স্বাচ্ছন্দ্য নন suvendu adhikari, পছন্দ করেন না দলীয় বৈঠকে যোগ দিতে। প্রশ্ন উঠছে, কারণ এই কথা বলছেন খোদ রাজ্য bjp র সভাপতি sukanta majumdar. কখন বলছেন এ কথা? যখন একের পর এক বৈঠকের মতো মঙ্গলবারের bjp র সাংগঠনিক বৈঠকেও অনুপস্থিত suvendu adhikari, তা নিয়ে প্রশ্ন করতেই বেফাঁস sukanta majumdar.
না না, সে তো এখন নয়, আগেও উনি আসতেন না। সাংগঠনিক বৈঠকে উনি কমফোর্ট ফিল করেন না, কারণ আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা অনেকটা লম্বা চলে।
যদিও শুভেন্দুকে বেফাঁস মন্তব্যের পরই সামলে নেন sukanta majumdar. তার সাফাই, suvendu adhikari রাজ্যের ব্যস্ততম নেতা, তাই তাকে সাংগঠনিক বৈঠকে ডাকা হয় না, আলাদা করে তার সঙ্গে বৈঠক করা হয়।
সাংগঠনিক বৈঠকে তো বিরোধী দলের নেতার ডাক থাকে না সবসময়, তার জন্য তাকে নিয়ে আমরা আলাদা করে বসি। সেই জন্য ওনার বিভিন্ন প্রোগ্রাম থাকে, উনি ব্যস্ততম নেতা পশ্চিমবঙ্গের অন্যতম, তো স্বাভাবিকভাবে তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, উনি সময় পাবেন কোথায়?
তো সুকান্তবাবু উত্তর দিতে পারবেন, আমি কেন উত্তর দিতে যাব? যিনি বলেছেন তাকে উত্তর দিতে হবে। অর্গানাইজেশনের, আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই, তা আমি বিরোধী দলনেতা, আমার কাজ সম্পর্কে সচেতন। আমি আপনার কাছে যার কথা আপনি বললেন, তার যিনি বলেছেন তার ব্যাখ্যা ওনাকেই দিতে হবে, আমি দিতে পারবো না।
suvendu adhikari যে বৈঠকে অনুপস্থিত রইলেন, সেখানে একাধিক সিদ্ধান্ত নিল রাজ্য bjp. দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে সংগঠন নিয়ে সতর্ক bjp শিবির। দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ সালের বিপর্যয়ের সংগঠন নিয়ে কড়া বার্তা কেন্দ্রীয় bjp র। রাজ্যের নেতাদের সংগঠনের সঠিক অবস্থা জানাতে নির্দেশ। সংগঠনের সঠিক সংখ্যা জানাতে হবে, কোথায় কোথায় বুথ কমিটি আছে জানাতে হবে, বুথ কমিটিতে কত লোক আছে জানাতে হবে। সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে এখনই কমিটি গড়ার দরকার নেই, বাকি এলাকায় পাঁচই ফেব্রুয়ারির মধ্যে মণ্ডল কমিটি গড়তে হবে। সংখ্যাগুরু অধ্যুষিত এলাকায় বাড়তি নজর দিতে হবে। ফেব্রুয়ারি মাসের মধ্যেই রাজ্য bjp র সাংগঠনিক নির্বাচন শেষ করতে হবে। বৈঠকে নির্দেশ কেন্দ্রীয় নেতৃত্বের। ফেব্রুয়ারি মাসেই রাজ্য সভাপতি নিয়ে সিদ্ধান্ত নেবে রাজ্য bjp. ফেব্রুয়ারিতে সুকান্ত জমানার শেষ, নাকি তাঁর কাঁধেই ফের রাজ্য bjp র দায়িত্ব দেওয়া হবে? Sourajyoti Bandyopadhyay report, N K T V Bangla.